चूड़ी इधर देना मैं नचू ना बालू के तामकिन डाल के टिकट बना लेती हूं चलिए ये नहीं ये प्यारा है बहुत ना ऐसे ना निकल जाएगा आपसे तुम्हें तो बात ना असल अब ये बात ये बात नहीं है मेरे हाथ की चूड़ियां कई दुकान में नहीं मिलता अभी तक आज तक दुनिया में जितना दुकान में गया वो मैंने सब चूड़ी मिल जाएगी मैंने शॉप सूरी देख, तो मैं। मैं देख, देख लिया देख लिया ना बेटी तो पतला हूं इसलिए मेरा किसी किसी की इंसान की हड्डी बहुत पतला हड्डी बहुत पतला है मेरी ऐसी थी जब शादी थी वो सारे ससुरालियों कोई मसला नहीं छेड़ती थी कुछ नहीं बोलता चले ऐसी बात नहीं आप बोली

मुझे घंटा लगवा दिया था बच्चे कहते हैं आप ही के पास गई थी आ, ना? ये देखो मामा ये हो तो, <laughs> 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 गई तो थी भी <laughs> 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 तो मौज मस्ती मिली मौज मस्ती तो ये होते हमारे इिंग लुक लाइक दिस এই দুটো আমার আমার আম্মু গিফট করছিল আমার আম্মুর আমার আম্মুর আমি এখন এটা খুলি নাই এটা হচ্ছে দুটো রিং দুটোই গ্রাম থেকে আসে এত কিছু আমার গিফট করে হ্যাঁ নেই পাতা অত গ্লাস নেই ঘরে এক গ্লাস দে হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকে আমি অনেক ভালো আছি অ্যানাদার গ্লোই ব্লগ উইথ জারা খান সো খানজাক পড়তেছি সাথে রেগা জুড়ে রেগা মেরেঙ্গি আজকে ব্লগ মে টুইস্ট তো এখন আজকে আন্টি আমার বাসায় আপনারা দেখছেন আগে তো আসছে নিজে কাটতে কোনো মস্ত নেই বদলে দিয়ে খুঁজতেই বলতো চলে আসতে পার এখন আমি বলি আজকে হচ্ছে আন্টি আমার জন্য ঈদের গিফট নিয়ে আসছে কিছু সেটা আমি সামনে শেয়ার করবো আপনারা দেখে থাকে যে আনটি ভাই কতটা লাইক করে সো হোয়াট এভার নাও আনবক্সিং তো আমার জন্য গিফট নিয়ে আসছে এগুলো আমি এখন গিফটগুলো খুলে দেখাবো যে আমার জন্য কী কী এনেছে ওকে লেটস কো তো এই যে আমার জন্য কি আনছে দেখেন আমি প্যাকেটটা ছেড়ে ফেলছি অলরেডি আরও দুটো তিনটে প্যাকেট আছে যাই হোক কোনো ব্যাপার না তো আমার জন্য কি আনছে ফার্স্ট আনবক্সিং করি এগুলো আমার জন্য ঈদের জন্য নিয়ে আসছে আর কি দেখবো যতটুকু পারছে ততটুকু দিছে কারণ তার সামর্থ্য অনুযায়ী সে আমাকে দিয়েছে অনেক বড় দেখবেন তার জন্য তো তোর দিও আচ্ছা এই হচ্ছে আমার জন্য জোকানি আসছে এটা নর্মালি ইউজ করার জন্য বাসার মধ্যে এটা রুমের মধ্যে ইউজ করার জন্য পারফেক্ট ঠিক আছে আউটসাইড না হোক এটা রুমের জন্য পারফেক্ট ঠিক আছে এটা রুমের জন্য মানে রুমে ইউজ করা যাবে আর এটা হচ্ছে যে মেহেদি মেহেদিনী আসছে আমার জন্য যেহেতু ইদ স্পেশাল তো এই আচ্ছা ইয়ে দেখো দুস আচ্ছা আর দুশ্রি হচ্ছে চুরি পাকিস্তান মে কে চুরি একটা চুরি

তো এই হচ্ছে আমার জন্য ইয়ার রিং লুক লাইক দিস এই দুটো আমার আমার আম্মু গিফট করছিল আমার আম্মুর আমার আম্মুর আমি এখন এটা খুলি নাই এটা হচ্ছে দুটো রিং দুটোই দুই কালারের রিং আছে হুম আর হচ্ছে এটা হচ্ছে মেহেদি মেহেদির কোম্পানিটা আপনাদেরকে বলে দেয় মাহাম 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 কোম্পানি ইফ ইউ ক্যান ইউজ দিস মেহেদি কন্টাক্ট মে

ना ऐसे निकल जाएगा आपसे तो तो ये बात ये बात दरअसल ये ये नहीं है हाथ की दुकान में नहीं मिलता अभी आज तक तक आज दुनिया में जितना दुकान में गया वो। मेरी जाएगी। वो ना देख साएग लिया। तो मैं पतला मेरी मेरी, हूँ ना खुद ही मेरे नहीं होता किसी किसी के इंसान की हड्डी बहुत पतला होता जैसे मेरी हड्डी बहुत पतला है मेरी ऐसी थी जब शादी थी वो सारे मेरे ससुरालियों को कहते थे जटों जैसा तेरा बेटा है रूटी तो भी हम लाई है इधर के लोकल लोग कहते हैं তো অ্যাকচুয়ালি অনেক ভালো লাগছে যে আমার জন্য এত গিফট নিয়ে আসছে আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমার জন্য এই গিফটগুলো নিয়ে আসতে পারবো আমার জন্য চুরি নিয়ে আসছে আমার জন্য এই দুটো আমার জন্য নিয়ে এর থেকে বেশি কিছু লাগে বলেন কত কিছু নিয়ে আসছে কত কিছু নিয়ে আসছে দেখেন আমার জন্য তো এর থেকে বড় কিছু আর কি সেটা আমার জন্য নিয়ে আসছে এই গিফটগুলো সে আমার জন্য গিফটগুলো নিয়ে আসছে এটা আমার জন্য অনেক ভালো লাগতেছে আমার এই চুরিগুলো ভালো লাগছে বাট আমি হচ্ছে যে নর্মালি আমি চুরি তো খুব একটা ইউজ করি না কারণ হচ্ছে যে আমি কাজ করতে হয় ব্লগিং এগুলো সব মিলিয়ে আসলে মানে হয়ে ওঠে না তারপর অনলাইনে অনলাইনে পড়াশোনা করা স্টাডি করা সব মিলিয়ে হয়ে ওঠে না তা দারসল বোতায় কি যাববি মেয়ে কাম শুরু করেন কই সবাই কিছু বলাই মোবাইল মেয়ে কিছু কলকার দেগা मतलब खुश ना खुश हो जाता है तो ये जो इयर रिंग्स रिंग तो है रिंग बहुत ही अनेक अच्छा लगे से भल लगे से हमने बोतल खोल के देना पड़ेगा तो खोल के नहीं, <laughs> नहीं। मैं हमने क्या सी तो आप दे दी उधर होता हो नहीं वो ना छोड़ देगा बोलो नहीं गले खराब हो तो जाएंगे क्यों अंडी ठंडी वो तो अपने काम से शुरू हो तो गई

তো এই হচ্ছে অবস্থা তো দেখলিয়া কত অনেক ভালো লাগতেছে না অনেক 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 সুন্দর লাগছে আচ্ছা আজকে আজকাল আমার হচ্ছে যে নকল রোজা আপনারা আবার কিছু মাইন্ড করেন না তারা অনেক কত মনে করতে পারেন যে রোজা তো এই হচ্ছে ব্যাপার মাসিরাসি যাচ্ছে সুন্দর না এগুলো ভালো লাগছে আমাকে অনেক আশে অনেক মেমান আসতে আসছে আমাদের কারণ এখন তো ঈদের সময় আপনারা জানেন সামনে তো বড় বড় ঈদ কুরবানি করবে মানুষ কত কত সুন্দর চিন্তা ভাবনা এখন তো এখন তো সবাই অনেক ব্যস্ত হয়ে উঠে সবাই অনেক ব্যস্ত

আর কি দরজা থেকে আমার বর বারবার আসতে চালাচ্ছে আমার বড় আসতে চালাচ্ছে তো বাসায় এত মেয়মান এত মেয়মান খুব ভালো লাগতেছে অনেক মানুষ আসতেছে বাসায়

তোমরা দেখো অবস্থা গ্রাম থেকে এত দূর থেকে ছুটে আসছে আমার কাছে সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে অনেক কিছু সম্মান করে খুবই ভালো লাগে আমার আমি ভালো আছি বাকি আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মা খালা শাশুড়ি মা আপনারা তো দেখছেনই সবাইকে সবাইকে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি ভিডিও তো এই যে কথা बोलतेছেরা

আমার হাতে এত বেশি লাগে না সবকিছু আমার হাতে এত চুরি খুব ভালো লাগে সবাই খুব ভালো সবাই খুব ভালো লাগতেছে আমার ভালো লাগছে একসাথে বসে আড্ডা দিচ্ছি ঈদের টাইম স্পেন্ড করছে কুরবানির ঈদ

ਇਹਦਾ ਵੀਜ਼ਾ ਨਹੀਂ ਲੱਗਦਾ ਹਾਂ ਬੰਗਲਾਦੇਸ਼ ਦਾ ਹਾਂ ਡ੍ਰੈਗ ਜਾ ਸਕਦੇ ਨੇ ਸਿਰਫ ਇਹ ਇੰਦਾ ਮਤਲਬ ਸੌਧਿਆਨ ਆਣਾ ਪਰ ਲੋਕ ਫਿਰ ਦੁਬਾਰਾ ਬੰਗਲਾਦੇਸ਼ ਜਾਂਦੇ ਹਾਂ ਸੌਧਿਆ ਦੇ ਬਸ ਹੁੰਦੇ ਹੈ ਬਸ ਸੌਧਿਆ ਵਾਲੀ ਤਰ੍ਹਾਂ ਆ ਸਕਦੇ ਇੱਧਰ ਵਾਲੇ ਨਹੀਂ ਜਾਣਗੇ ਸਿਰਫ ਸੌਧਿਆ ਜੇ ਉਹ ਡਾਕਟਰ ਹੈ ਨਾ ਉਹ ਡਾਕਟਰ ਸੌਧਿਆ ਨਾਲ ਦੁਬਈ ਪਹੁੰਚੀ ਹੈ ਸਾਰੇ ਮੁਲਕਾਂ ਨੇ ਅਰਬ ਦੇ ਜਿੰਨੇ ਮੁਲਕ ਸਾਰੇ ਨੇ ਬੰਦ ਕਰ ਦਿੱਤੇ ਪਾਸਾ ਨਹੀਂ ਦੋ ਹੈ

बहुत ज्यादा उधर से वो आ जाएंगे इधर